এখন একটা জংলা পাখি যতন কইরা বুকে রাখছি, বুকের মাগস ভাঙ্গা শেষে সাজাইল খর রে, সাজায় অন্যের ঘর, মানুষ বড় শান্ত কয় রে।
চাচা ভাতিজার সুন্দর সুন্দর কৌতুক, অনেক সুন্দর একটা মোমেন্ট। আপনারা ভিডিওটা খেয়াল করেন, অনেক সুন্দর মজা পাবেন। চাচা ভাতিজার খুনসুটি, অনেক সুন্দর সুন্দর খুনসুটি। আপনারা ভিডিওটাকে পজ না করে লাস্ট পর্যন্ত দেখেন, অনেক সুন্দর মজা পাবেন।
কাকা খেতে যেয়ে দেখি কি মানুষের গুরু আয়ে ক্ষেতের মধ্যে বের হইছে আধা ক্ষেত খাইয়ে।
চাচা ভাতিজার খুনসুটি,
তাই নি?
চাচা ভাতিজার খুনসুটি।
আচ্ছা তা নয় বুঝলাম, তুই সকাল চারটে বাজে যায় এই দশটা বাজে এলি, এত টাইম থাকার পরেও তোর ঘাসের বস্তা খালি।
চাচাকে ভিডিওটাকে
জিডি পারছি হিডে আনছি আর নুম কত, এই রোদের মধ্যে ঘাস কাটলে খালি লাগে অত।
একদিন কটা ঘাস কাটবার দিছি তাই এই অবস্থা। বুঝছি, সব গরু বাজারে নিয়ে বেচার করি ব্যবস্থা।
বস্তা বস্তায় ঘাস এনে না আমি তে গরু পালি, আর এত রি ঘাস আনলাম তাও কও তুমি খালি।
কি করলি তুই? তুই না বাড়ির ভিতরে সবচেয়ে অলস, আর তুই কইতাছ ঘাস কাটা ব্যক্তি গরু বালস।
কি কইলা তুমি? এত কাম করি আমি তা আমি অলস?
অনেক সুন্দর সুন্দর
আমি যদি অলস হই তাহলে তুমি মাইটা কলস।
হাই হাই রে, দশ ইঞ্চি পুলান তুই এক ইঞ্চি মাথা, তারই মুখ দিয়ে বেরিয়ে ফেলছে কত বড় বড় কথা।
দেখা এখন তুরি করি নাই হি সকালের নাস্তা, তাহলে কেমন করে বুঝাই করুম এত বড় বস্তা।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি খায় নি আমার নাকি নুজাই, দুজন মিলে ঘাস কাটুন তাও বস্তা করুন বুঝাই।
হিরম রোদের দিকে আইয়া আবার যামু ভাত খাইয়া।
হ্যাঁ, খাওয়ার পরে না বই থাকবি বাড়তে, আর এই গোটা ঘাস দিয়ে তবু না জান না কোথাইতে।
অবনি এখন আমার খিদা লাগছে, এখন আমি ভাত খামু, খাওয়ার পরে যদি ভাল লাগে তে যামু।
ভিডিওটাকে লক্ষ্য করুন।
কাকা ঘাস কম দেখে তো মেলা কথা কইলে, তাহলে কোন হিসাবে আমার দিকে পান্তা ভাত তুলে?
পয়সার জ্বালায় বাজারে যে কিনা হারি নাই কোনটা, আজকের দিন অন্যায় থাক খাইয়া গোটা পান্তা।
আগে যদি জানতাম থুয়ে দিছ পান্তা, তাহলে ঘাস কাটবা আর আমি গেতাম না, তুমি কেটে আনতা।
চাচা ভাতিজার
গরমের মতো পান্তা ভাত খেলে পেট থাকে ঠান্ডা, এখন কোনো মতো অন্যায় খাগা বাড়ি বেলা ভাইজা তুমি আন্ডা।
আচ্ছা এই রোদের মধ্যে তুমি যদি ঘাস কেটে আনতা দেখতে এলে কি পান্তা ভাত তুমি কি মানতা?
বাপরে বাপ, একটা উক্ত পান্তা ভাত তাই তোর পেটে যায় না, দেখ কত মানুষ এই পান্তা ভাতই পায় না।
তোমার নাগাল কিপটা যারা তারাই পান্তা পাই না, আরো ভালো মানুষের মাছ মাংস ছাড়া পেটে ভাত যায় না।
ওই দেখ, তোর সমান থাকতে কাম করে যেসব বাড়িতে আইছি পানি বানতে যা পাইছি আবলা আবলা খাইছি।
তুমি খাইছো ভালো কথা, আমি কিন্তু খামু না। আর নুন দিয়া পান্তা ভাত খাইয়া আমি ঘাস কাটতে যাবো না।